আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে শেয়ার করব রিভিশন, অর্থাৎ আপনারা যারা গাড়ি কিনতেছেন স্টুডেন্ট, তাদের রিভিশন করাইতে হবে প্রথম ইমাট্রিকুলাসিয়নের পর 4 বছর এবং তারপরে প্রতি 2 বছর পর আপনারা জানেন, এবং কুইজের মধ্যে আছে যারা নতুন স্টুডেন্ট তারা যে গাড়ি কেনার 4 বছর পর তারপরে প্রতি 2 বছর পর পর রিভিশন বা ফিটনেস করাইতে হয়। আজকে আপনারা আছি সেন্ট্রো রিভিশনে, যেখানে রিভিশন করাইতে হয়। এখানে সব কিছু চেক করে, গাড়ির মোটর, চাকা, গাড়ির ব্রেক সব কিছু চেক করে। এবং এই পাশে দেখেন এই যে আপনার মেশিনের মাধ্যমে চেক করে। আমরা এখানে আজকে দুইটা গাড়ি আমরা রিভিশনে করাইছি, দেখাই আসুন। আজকে রিভিশন করাইছি ফর্ড, এটা হচ্ছে মোস্তাফিজের গাড়ি, এবং রিভিশনে করাইছি এই যে দাচা, এটাও। এই দুইটা গাড়ি আজকে আমরা রিভিশন করাইছি, একটা হলো স্টুডেন্টের, আর একটা হচ্ছে আমার বন্ধু, ইতালিয়ান বন্ধু, তার জন্য। তো রিভিশন করা খুব দরকার। আপনারা যারা রিভিশন করাবেন, আপনাদের লিব্রেতের মধ্যে লেখা থাকে যে 2 বছর পর পর করাইতে হবে। সেক্ষেত্রে আপনি যেদিন রিভিশন করাবেন প্রথম, তার 2 বছর পরে আপনাকে রিভিশন করাইতে হবে। তবে মনে রাখবেন, রিভিশনে শেষ হওয়ার দু একদিন আগে বা এক সপ্তাহের মধ্যে রিভিশন করানো ভালো। আশা করি এক হলো আমরা রিভিশন করে ফেলাইছি। রিভিশন করার পরে এই যে রিসিট, যে আমাদের গাড়ি রিভিশন হয়ে গেছে। আজকের পর থেকে আগামী 2 বছর পরে আমরা রিভিশন করবো। আর এটা হচ্ছে আমাদের মোস্তাফিজের গাড়ি, যে কিনা কিছুদিন আগে বাতিন্দা পাইছে, গাড়িও কিনছে। Mustafiz, bravo, complete.
Thank you Jisan ভাই।
Auguri.
ইয়ার তোমার রিভিশন কবে?
আমারটা তো অক্টোবরে।
অক্টোবরে, ওরা আর 4 মাস পরে। তো আমরা রিভিশন করাইলাম ফর্ড গাড়ির। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। রিভিশন করার নিয়ম হচ্ছে প্রথম 4 বছর, তারপরে 2 বছর পর পর রিভিশন করাইতে হবে। এটা হচ্ছে গাড়ির ফিটনেস চেক করা, গাড়ির মোটর, গাড়ির ইঞ্জিন, গাড়ির ব্রেক, গাড়ির চাকা, গাড়ির সমস্ত বিষয়গুলো, ফ্রিকশন এগুলো ঠিক আছে কিনা চেক করা। এটা করায় রাখতে হবে, নয়তো পুলিশ আপনাকে ধরলে জরিমানা। এবং এটা করার উপকারিতা হচ্ছে যে আপনার গাড়ি কি কন্ডিশন আছে সেটা আপনি বুঝতে পারতেছেন এবং সেই অনুসারে আপনি আগে থেকে ব্যবস্থা নেবেন। একটা গাড়ি হঠাৎ করে নষ্ট হয় না, আগে থেকে জানতে হবে যে গাড়ির কি অবস্থান আছে, দেন আপনি সেই ব্যবস্থা নেবেন, মেকারের কাছে যাবেন, ঠিক করাবেন। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। Ecco, revisione abbiamo fatto un altro. Pure tu hai rifatto revisione.
Come state? Tutto bene?
Revisione
Sì, tutto bene,
Lei come sta?
completa due.
tutto bene.
Intelligenti, tutti quanti intelligenti.
<laughs> Ok, grazie.
Il nostro capo di Ostia.
Magari.
Patente নিয়ে ভাবনা আর না, আর না। আপনাদের জন্য আসছে Jisan Bangla Patente online school. যারা ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন পূরণ করতে চান, আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমাদের অনলাইন স্কুল। কিভাবে খুব সহজে পড়াশোনা করে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের স্কুলে ঘরে বসেই থিওরি এবং কুইজের ক্লাস কমপ্লিট করে মাত্র 3 মাসের মধ্যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। জীবনে যদি স্বপ্ন পূরণ করতে চান, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, পড়াশোনা করতে হবে এবং সাকসেস অর্জন করতে পারবেন। জ্ঞানীরা বলেছেন, স্বপ্ন ওইটা না যেটা আপনি ঘুমায় ঘুমায় দেখেন, আপনার স্বপ্ন ওইটাই যেটা আপনাকে ঘুমাইতে দেয় না। আপনাকে পাতেন্তে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ক্লাস করতে হবে এবং অল্প সময়ের মধ্যে আপনি আমাদের সাথে কিভাবে পড়াশোনা করে আপনার লক্ষ্যে পৌঁছাবেন, জিসান বাংলা স্কুল আপনাকে সর্বদাই সহযোগিতা করবে। খুব শীঘ্রই আমাদের নতুন একটি বেচ চালু হইতেছে। আমরা আপনাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চালু করছি। আপনারা চাইলে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে খুব সহজেই ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স এর থিওরি এবং কুইজের কোর্স শেষ করতে পারবেন এবং আপনাদের লক্ষ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন। জিসান বাংলা স্কুলে অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন, আপনারাও তাদের মতো সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন।